গভীর রাতে, রাত বাজে 3টা। অনেক ঢুকাইতে হইব, সামনে দিয়েই ঢুকাইতা, এই পর্যন্ত ঢুকাইতে হইব। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যদি চায় এক সাইড ঘাসের উপর উঠাই দিতে বললো।
প্রশ্ন হচ্ছে, এত গভীর রাতে আমার বাসায় কে আসলো? এত গভীর রাতে জার্মান থেকে, অস্ট্রেলিয়া থেকে, বাংলাদেশ থেকে মেহমান আসছে, মানে তিনটা দেশের মেহমান একটা গাড়িতে। কি মজার বিষয়, তাই না? হ্যাঁ, আমার খালা, আমার খালাতো বোন, দুই খালাতো বোন, দুজন দুই দেশে থাকে, তো সবাই আসছে। আজকে তো আমার ঈদের দিনের থেকে বেশি খুশি লাগতেছে। জীবনেও কল্পনা করি নাই, আমি জীবনেও ভাবি নাই যে আমার খালা, আমার খালাতো বোনরা সবাই এভাবে আমার বাসায় একদিন আসবে, মানে একটা স্বপ্নের মতো। মানে আমি কালকেও ভাবতেছিলাম যে আসলেই কি ওরা আসতে পারবে নাকি পারবে না, মানে পুরাই সারপ্রাইজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ এটা খুবই ভাগ্যের বিষয় যে বিদেশের বাড়িতে বাংলাদেশ থেকে মেহমান আসা, অস্ট্রেলিয়া থেকে মেহমান আসা, এটা খুবই ভাগ্যের বিষয়, তাও আবার আপনজন, খুব কাছের। তো এটা হচ্ছে আমার খালাতো বোনের হাজব্যান্ড। ছোট্ট করে অল্প স্বল্প একটু আয়োজন করলাম, জানি না কেমন টেস্ট হয়েছে। এই প্রথম ওরা আমার হাতে রান্না খাবে, কারণ বাংলাদেশে এরকম সুযোগ হয় নাই। বাংলাদেশে তো সবসময় আম্মুই রান্না করে খাওয়ায়। তো যাই হোক, সবাই খেতে বসলো। আজকে আমার খুব আনন্দ লাগতেছে। এটা হচ্ছে আমার বড় খালা, আর এটা হচ্ছে আমার বড় বোন, মানে খালাতো বোন, আর একটা হচ্ছে আমার ছোট খালাতো বোন। তো সবাই আলহামদুলিল্লাহ বলবেন, বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফিজ।